এই গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Afsana Hashi। আমি আজকে তোমাদের জন্য তালের পিঠা রেসিপি নিয়ে আসছি। আম্মু আম নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি হচ্ছে তাল নিয়ে দাঁড়িয়ে আছি। সো আম্মু আর আমি হচ্ছে তালের পিঠা বানাবো। আম্মু গাছ থেকে আম পাড়তেছে, দেখো আম ছিঁড়তে পারতে আম্মু অনেক কষ্ট করার পরে আমটা আম্মু ছিঁড়তে পারলো। আম দিয়ে আম্মু বানাবে হচ্ছে আমের আচার, আর আমি বানাবো এখন তালের পিঠা। তালটাকে ছিলবো, দেখো দেখতে থাকো তোমরা। আমি তালটা ছিলতেই পারতেছি না। যাই হোক, অনেক কষ্টে তালের মাথার যে ইয়েগুলো থাকে ওইগুলো খুলেছি। আর আম্মুকে ডাক দিতেছিলাম, আম্মু আসো আমাকে একটু দেখাই দাও। আমার বোনেরা তো আমাকে দেখতেছে আর হাসতেছে, বলতেছে এত বড় হয়ে গেছো এখনো তালই ছিলতে পারো না, আর তুমি নাকি পিঠা বানাবা। তো যাই হোক, তালগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আম্মু আর আমি দুজন একসাথে এগুলাকে ছিলবো। আর রাফা প্রত্যেকটা কাজে আমাকে ডিস্টার্ব করে। আর ওমর তো, ওমর বাবু তো অনেক লক্ষ্মী, ও দেখতেছে আর হাসতেছে, দেখতেছে আমি কি করতেছি। যাই হোক, এই তালগুলো যে এত পরিমাণের দেখতে সুন্দর। যাই হোক, আমার এটা ধোয়া শেষ। এখন আমি এটাকে ওইটাকে ছুলে এটাকে সম্পূর্ণ খুলে ফেলবো। আম্মুকে ডাকতেছে, আম্মু আসো, সব খুলে ফেলছি। দেখি আম্মু আসে না কেন এখন। আমি বলি আসো না কেন আম্মু আসো। আর রাফা আমাকে হেল্প করছে। রাফা আমার জন্য একটা চাকু নিয়ে আসছে। আমি ওইটার মাথাটা কেটে ফেলতেছি। মাথাটা কাটা শেষ হলে মানে তালটা ছিলতে অনেক সহজ হয়, আম্মু আমাকে বলছে। তো এর জন্য আমি ওটা করতেছি, দেখি আমি পারি কি না। অবশ্য সেটা খুলেই ফেললাম। আমার কি যে আনন্দ লাগতেছে যে আমার লাইফের ফার্স্ট আমি তাল ছিলতেছি। ও মাই গড। যে আম্মু এসে পড়েছে, আম্মু আমাকে এখন হেল্প করবে। আর আম্মু বলতেছে তাল ছিলতে পারো না, জীবন আর কি করতে পারবা, এত সহজ কাজ কেউ না পারে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখাই দিই, সামনে নেক্সটে যেগুলো আছে ওগুলো তুমি একা একা করবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি করবো, সমস্যা নেই। হ্যাঁ, এখন আমার সাথে সিনথিয়াও আসছে। সিনথিয়াও বলতেছে দাও মাম্মি আমি তোমাকে একটু হেল্প করি। ও আমার সাথে একটু হেল্প করতেছে। রাফা বারবার ওকে এত ডিস্টার্ব করতেছিল। আমি তালটা একটু টেস্ট করতেছিলাম, বাট সিনথিয়া দেখে ফেলছে, তাই আমাকে বলতেছে মাম্মি তুমি এটা কি করতেছো? আমি বললাম যে আমি একটু তাল খাইতেছি। ও বলে আচ্ছা এটা কি খাইতেছো তুমি, দেখে আমি একটু খাই তো। হ্যাঁ, আমাদের এখন অনেকগুলা তাল ইয়ে করা শেষ। এখন ফিনিশিংয়ে লাস্টে আমাদের দুইটা আছে, এই দুইটা কমপ্লিট করার জন্য ঋতু চলে আসছে। আমাদের হাতগুলো এত পরিমাণে ব্যথা হয়ে গেছে আমরা পারতেছিলাম না, তাই ঋতু আমাদের হেল্প করে দিচ্ছে। সাথে আসছে আমার সাহেব। দেখতেছি ঋতু কি করতেছে, আর ঋতুর সাথে একটু দুষ্টামি করতেছে। তো আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে আসছে আর তালটাকে জুসি করার জন্য। আমার তালের জুসি করা কমপ্লিট। এখন আমি তালের আটিগুলো লাগাবো টপের মধ্যে। একটা একটা করে লাগাতে এত যে ভালো লাগতেছে। চলে আসছে, ওরা তালের রসটাকে ঝুলাচ্ছে তিতো পানি পড়ার জন্য। আর এইখান দিয়ে রাফা দোলনা খাচ্ছে আর আমার দিকে তাকায় আছে, মানে ও দেখতেছে আমি কি করতেছি। এখন তালের মধ্যে পানি দিচ্ছি।
পানিটা দেওয়া শেষ হলে এটাকে ভালো মতো নেড়েচে তারপর হচ্ছে আটা, তারপর হচ্ছে তাল, চিনি, লবণ এগুলো সব একসাথে ভালো মতো মিশিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। এখন ভালো মতো তেলটা গরম হলে তেলটার মধ্যে ছেড়ে দিচ্ছি পিঠাগুলো, দেখি কেমন হয়। আমি ভাবতেছিলাম যে আমি পারবো না, বাট ফাইনালি আমি পেরেই গেলাম। তো ভাবলাম যে একটা পাতিলে হচ্ছে না, আর একটা পাতিল দিয়ে পিঠাটা তাড়াতাড়ি করে ফেলি, কারণ অনেক পিঠা। তার মধ্যে আপু চলে আসছে যে দাও আমি একটু করি, তুমি ওইটা করো। তারপর কি করলাম, এত সুন্দর কালার হইতেছিল বলার বাহিরে। আমি নিজেই পিঠা বানাইছি, আমি অবাক হয়ে গেছি। তার মধ্যে বর্ণা আসছে, বর্ণা এসে বলতেছে দাও দেখো আমি তোমার আগে আমি বানাতে পারি। বর্ণা বলতেছিল আচ্ছা ঠিক আছে দেখি কে আগে বানাতে পারে, তুমি নাকি আমি। আমি বলছি আচ্ছা ওকে দেখি কে আগে পারে। ফাইনালি আমারটা কমপ্লিট হয়ে গেছে। আর ওর পিঠাগুলো একদম একটার সাথে একটা লেগে যেতেছিল, আর সবাই মিলে দেখতেছে আর হাসতেছিল জানলো কি করতেছে এগুলা, তেল অনেক এর জন্য এরকম হয়ে যাইতেছে। মানে ও স্বীকার করতেছে না যে ও পারে না, মানে ও নিয়েই করতেছে যে না এটার এই সমস্যা ওইটার ওই সমস্যা। যাই হোক লাস্ট ফিনিশিং ও পিঠাগুলো ওর লাস্ট ফিনিশিং ওর পিঠাটা তৈরি হয়ে গেল। বাট ওর পিঠাটা অনেক সুন্দর একটা কালার আসছে, বাদামি কালার। তার মধ্যে আপু বলতেছে আচ্ছা দেখি এবার কে পারে, আয় তুই নাকি আমি। আমি বলছি আচ্ছা আসো দেখি কে পারে। আর আর এর মধ্যে তো বন্যা একটা চশমা পরে আসছে ওমরের, ওর এই টেলিসামার চশমা দেখে সবাই হাসতে হাসতে নেই যে আল্লাহ এটা কী পড়ছে। তারপর বলতেছে আচ্ছা দেখি, ওরা ঝগড়া করতেছে, ও বলে না আমি এটা করছি, ও আপু বলে না ওইটা ও করছে, বলে আমারটা এই সমস্যা ওই সমস্যা। আপু বলে আচ্ছা ঠিক আছে তো তুমি একা বানাও, আমরাই চলে যাই, আমরাই পারি না তুমি পারো। পরে আবার দেখতে চলে আসছে, দেখি ও কি করে। আসলে বোন তো এর জন্য দেখতে আসছে যে পারি কি পারি না। তারপর যাই হোক অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আর পারতেছিলাম না, তাই সবার সামনে আমি সার্ভ করতেছিলাম যে দেখো আমার পিঠাটা খেয়ে কেমন হয়েছে, তোমরা একটু আমাকে বল। আমার আজকের পিঠার ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আমার পিঠা বানানোর রেসিপিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, বাই বাই।